আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য আজকের ভিডিওটি। তো ধারাবাহিকভাবে তোমাদের এই বৃত্তি পরীক্ষার বিভিন্ন সাজেশনমূলক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো আমি Seen passage 1 এবং Seen passage 2 এর সাজেশন, তো যেখান থেকে ইনশাল্লাহ তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন আসবে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা অন্যান্য বিষয়ের এই যে অন্যান্য টপিকের সাজেশন পাওনি, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি একটি প্লেলিস্ট দিয়ে রেখেছি। সেই প্লেলিস্টে গেলে তোমরা বৃত্তি পরীক্ষার সকল বিষয়ের সাজেশন একসাথে এই প্লেলিস্টে পেয়ে যাবে। তো প্রিয় চলো তোমাদের দেখিয়ে দিই Seen passage 1 এবং Seen passage 2 তোমরা কি কি পড়বে। তো প্রথমে তোমাদের জানতে হবে যে Seen passage 1-এ কি থাকছে। তোমাদের 1 নম্বর হচ্ছে এমসিকিউ, তারপর হচ্ছে 2 নম্বর কোয়েশ্চেন হবে এই যে আনসারিং the following question, 3 নম্বর হচ্ছে গ্যাপ ফিলিংস, 4 নম্বর হচ্ছে ভোকাবুলারি, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম। তো আরেকটা কথা বলে নিই, তোমরা যারা এই বৃত্তি পরীক্ষার মানবন্টন এখনো পাওনি বা দেখোনি, তোমরা দেখে নিও, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি এই ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই মানবন্টনটি প্রথমে দেখে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের দেখিয়ে দিই যে Seen passage 1 এবং Seen passage 2 এর জন্য তোমরা কোন কোন পেজগুলো পড়বে। তো এগুলো থেকে ইনশাল্লাহ কমন পড়বে। তো এখানে এই যে আমি মোট 10টি দিয়েছি Seen passage, এই 10টি 12 করলে পড়লে তোমরা 100% কমন থাকবে। তো এখানে আমি 1 নম্বরে রেখেছি Bangladeshi cuisine is rich and varied, এখানে 3 স্টার, তোমরা এটা এই যে ভালো করে পড়ে নিবে। তো 2 নম্বরে আমি দিয়েছি the world hygiene means, এটা 3 স্টার। তারপর যে নকশি কাতার, এটাও 3 স্টার, এটা তোমরা পড়ে নিবে। তারপর যে জারা লিভস, এটা 2 স্টার দিয়েছি। তারপর number 5 health is the condition, এটা 2 স্টার। তো এই যে 3 স্টার 2 স্টার অনুযায়ী তোমরা এগুলো পড়ে নিবে, ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। তারপর এই যে number 6 the river grips in Bangladesh আর, তারপর যে 7 one upon a time, number 8 the from the valiant, এটা তোমরা 1 স্টার দিয়েছে, এটা পড়বে। তারপর হচ্ছে নাম্বার 9 যে একুশে পদক উইনার, এটা। তারপর হচ্ছে number 10 thousand of years ago. তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে 10টি আমি দিয়েছি এখানে, এই 10টির মধ্যে তোমরা যেগুলো 3 স্টার দেখতে পাচ্ছ এগুলো তোমরা ফার্স্ট অফ অল পড়বে, তারপর যেগুলো 2 স্টার, তারপর যেগুলো 1 স্টার, এগুলো তোমরা পড়ে নিবে। তো আর যদি তোমরা এই যে সাজেশনটি পিডিএফ নিতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা ফলো দিয়ে রাখবে, সেখানে আমি পোস্ট করে দিব, অথবা আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে তোমরা যুক্ত থাকলে এগুলো পেয়ে যাবে। আর তোমরা যারা এই যে বাংলা প্রবন্ধ রচনা, ভাব সম্প্রসারণ, ইংলিশের কম্পোজিশন, তারপরে অ্যাপ্লিকেশন কিগুলো পড়তে হবে সেগুলো কিন্তু আমি অলরেডি সাজেশন আপলোড দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখো নাই, আমি একটি প্লে লিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখানে গেলে সকল বিষয়ের সাজেশন একসাথে পেয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে কোন বিষয়ের সাজেশন লাগবে তোমরা কমেন্ট করে জানাও, ইনশাআল্লাহ আমি সেই বিষয়ের সাজেশন দ্রুত আপলোড দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।